So hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি তো ভালো থাকবোই, কারণ মিস তানিয়ার বিয়ে বলে কথা। আর এই দেখো তানিয়ার হলুদের লুক, এমনিতেই ও সুন্দর, আরও সুন্দর লাগছে সেজে। আর সকালবেলা আমি ছিলাম না, তাই এই ছবিগুলো আমি দিলাম। আর তারপরে সন্ধেবেলা আমি বিয়েটা অ্যাটেন্ড করেছিলাম। আর বিয়ের সন্ধেবেলা আমি আমার এই লুক ছিল, আমি কিছুই সাজিনি, নর্মালি ছিলাম। আর দেখো এখন আমি নিচে আছি, তারপরে তানিয়ার কাছে যাব। এই দেখো বাইরের ডেকোরেশনটা দেখো। তানিয়ার বরের নামটা পড়তে পেরেছো? তানিয়া কমলেন্দু। আর এই যে দেখো ভেতরে এত ভিড়, এখানে স্টল ছিল, ফুচকা স্টল ছিল, পকোড়া স্টল ছিল, ভেলপুরি, কফি আর পানের স্টল ছিল। সেই জন্য এখানে সব মেলার মতো ভিড় হয়ে গেছে। আর এই দেখো আমাদের মিস তানিয়া দাঁড়িয়ে আছে, কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ তোমরা। আর তাকে সুন্দর, সে এমনিতেই সুন্দর, আর কি বলবো। দাঁড়িয়ে আছে। আর আমার সব দিদিকেই ডেকেছিল তানিয়ার বিয়েতে, তাই সবাই এসেছে। আর তারপরে আমরা তানিয়ার সাথে দেখা করার পর আবার নিচে এসেছি। নিচে এসে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাচ্ছি, কারণ বর আসেনি এখনও। তারপর ওয়েট করতে করতে একটা বাজনার আওয়াজ পেলাম আর দেখলাম বর ঢুকছে। এই দেখো তোমরা, বর আসছে। আর বর আসতেই আমি ছুটে ছুটে যাচ্ছি বরের ছবিটা তোলার জন্য। বর এখন চলে এসেছে আর শাশুড়ি মা আসছেন জামাইকে বরণ করার জন্য। আর ওখানে এতই ভিড় যে আমি ঢুকতেই পারছি না, তাই জন্য ভালো করে ভিডিওটা করা হচ্ছে না। দেখতেই পাচ্ছ সবাই আমার ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে আছে, সাইড দিতে বললেও কেউ সাইড দেবে না। বরকেও দেখা হয়ে গেছে, নিচে ঘোরাঘুরিও হয়ে গেছে। এবার একটু ওপরে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো ওপরে ওর বিয়ের যেখানে বিয়ে হবে, বিয়ের মণ্ডপটা তোমাদের দেখাবো। আর ওকে তো অবশ্যই দেখাবো। ওর বিয়ের লগ্ন ছিল আসলে রাত্রি দুটো।
তাই অত রাত অবধি আমি ছিলাম না, পরে ছবিগুলো পেয়েছি, ছবি ভিডিও সেইগুলোই তাই অ্যাড করছি এখানে।
আমরা সবাই ছবি টবি তোলার পর আমরা খেতে চলে গেছি। প্রথমেই দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস, চিলি চিকেন দিয়েছে, আর এগ ডেভিল দিয়েছিল, আমি এগ খাইনি সেই জন্য নিইনি। তারপরে দেখো ভাত, ডাল, আলু ভাজা, যা যা ছিল সব তোমাদেরকে দেখাচ্ছি।
এর পরের মেনুগুলোর ভিডিও তুলতেই আমার মনে ছিল না।
মাছ ছিল, আর একটা সবজি ছিল, মিক্সড ভেজ ছিল, আর চিকেন ছিল।
যাই হোক, তানিয়াকে বিয়ের জন্য অনেক অনেক অভিনন্দন। নতুন জীবন খুব ভালো কাটুক।